স্বপ্ন পূরণ হয়ে গেছে। সেন্ট মার্টিনের সাথে এটার ফার ফার ডিফারেন্স, কারণ সেন্ট মার্টিনে মানুষ গিয়ে ভর্তা করে ফেলছে, আর সোনাদিয়া এখনো একদম ন্যাচারাল আছে। যেহেতু মানুষের আসা আসলে এত ইজি না, এজন্য এখনো এটা একদম ন্যাচারাল আছে। এখনো খুব ভালো লাগছে, মানে আপনার মনে হবে আপনি ডিসকভারির কোনো আইল্যান্ডে চলে এসেছেন। এটা আমাদের বাংলাদেশের আইল্যান্ড, ভাবতেই কি ভালো লাগে।
বাবা, বালু এত গরম, ওরে মনে হইতেছে তাওয়াই দেওয়া, ওই যে ইয়ে বাদাম ভাজা বালুর যে গরম, এরকম মনে হচ্ছে বাদাম দিয়ে দিলে বালু ভাজা হয়ে যাবে।
দেখো ল্যাভেন্ডার ফুল, আমার ড্রেসের সাথে কালার ম্যাচিং।
বাহ, গরম না বালু?
কোথায় ঢুকছে?
বালু
হ্যাঁ,
আরব দেশের মরুভূমিতে চলে আসছি, এরকম ফিলিং হচ্ছে।
ওই যে দেখো একটা বড় শিপ পাশেই দাঁড় করানো।
ও রে বাবা, আসলে তো অনেক বড় শিপ। এটা রাতের বেলা লাইট জ্বালিয়ে দিলে বেশি বড় দেখা যাবে। এর দোকান ছিল নাকি? এটা মনে হয় সিজনে, হ্যাঁ সিজনে
শীতকালে চলে। এখানে মানুষের পায়ের কোনো ছাপ নাই, এতটাই ন্যাচারাল। কক্সবাজারের বিচ আর এই বিচে আকাশ পাতাল ব্যবধান। ঢেউ কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এই বালিয়াড়িটা উঁচু, এই বালিয়াড়ির পরে হচ্ছে ঢেউ। এটা আমাদের এখন হেঁটে পার হইতে হবে। হ্যাঁ, আমারে আরো বেদুইনদের মতো লাগতেছে কিনা বলো? আরব বেদুইনদের মতো লাগতেছে কিনা বলো?
লাগতেছে, বেদুইনদের মতো লাগতেছে তোমাকে। তোমাকে আরবে পাঠিয়ে দিই। ভিউয়ার্স, না আসলে টোটালি মিস। সোনাদিয়া দ্বীপে যারা না আসবেন মিস করবেন, অসম্ভব। ওয়াও ওয়াও, এত সুন্দর, মুগ্ধ, অভিভূত। তুমি নেমে যাও, গোসল করে আসো।
না না না, গোসল না, এটুকু ঠিক আছে। সাগরের পানিতে আমি ডুব দিতে পারি না, মুখে আসলে খুব লবণাক্ত।
দোলনা ভালো লাগতেছে?
খুব খুব খুব
এরকম এরকম এক্সপিরিয়েন্স আর হয় নাই, তাই না?
First time.
চুল আমার দেখো অবস্থা, আমার চুল দেখো। এই ঠেলা, ইয়ে
সুন্দর জীবন, সুন্দর।
ভিউয়ার্স, উনি কিন্তু সুইং করতে পারে না, ওনার সুইং এ উঠলে মাথা ঘুরায়। এখানে বলতেছে জীবন নাকি সুন্দর। ও মাই গড,
তো আমরা এখন হাঁটতেছি, হাঁটছি এবং হেঁটে ওইখানে যাব। দৌড়াচ্ছ? এত দৌড়ায় না।
এই সাগর পারে ওই পানি যেতেছে গা দৌড়ে।
এখানে আমরা কাঁকড়াও দেখতে পাচ্ছি। ওই যে কাঁকড়া আমাদেরকে দেখে গর্তে ঢুকে যাচ্ছে। ওই এটা কিন্তু কাঁকড়া ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ, এই যে লাল কাঁকড়া, এই যে এই যে এই যে লাল কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ লাল কাঁকড়া পাওয়া গেছে একটা।
ও লাল কাঁকড়া পাওয়া গেছে। ও মাই গড,
এই যে দেখছো, আসলে যেখানে মানুষ না থাকে ওখানেই ওদের বিচরণ বেশি হয়। আমরা হাঁটতে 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 মনে হয় সাত আট কিলোমিটার হেঁটে ফেলেছি, কিন্তু আমরা কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। এই জন্য এখন আমরা ঝাউবনের এদিকে ঢুকেছি। ইলার অবস্থা খুব খারাপ, ও ঘেমে একদম ইয়ে হয়ে গেছে। আমরা কোনো রাস্তা পাই নাই, এখন এদিকে ঢুকার চিন্তা ভাবনা করতেছি। কি অবস্থা
খুব অবস্থা খারাপ, জানি না রাস্তা আছে কিনা। এরকম অপরিচিত দ্বীপে পুরাই বিয়ার গ্রিলস মনে হইতাছে নিজেরে।
রাস্তা দেখি কি অবস্থা। আসলে খুব ক্লান্ত হয়ে গেছি। কিছু এদিকে যাবো, এদিকে যাই,
পরে হয় যেদিক দিয়ে তো রাস্তা,
হ্যাঁ কিছু করারও নাই, বিচ ধরে হাঁটার আর শক্তিও নাই আসলে।
রোদটা কমছে।
আল্লাহ আল্লাহ করে বের হই এই পাশ থেকে ওই পাশে, যদি একটা রাস্তা পাই। খুব ইয়ে লাগতেছে, কাহিল লাগতেছে। আল্লাহ কই আসলাম মনে হইতেছে এরকম। আউফ, আ পিঠে লাগছে আমার। আহ জঙ্গল আর জঙ্গল সব দিকে, চারদিকে জঙ্গল।
এক্সপ্লোর করে লাগি।
আজকে জীবনের এক্সপ্লোর হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা আসবেন পুরো বিচ ধরে হাঁটা শুরু করবেন না, যেদিক দিয়ে ঢুকে ঢুকে বিচের দিকে আসবেন আবার ওই দিক দিয়ে বের হয়ে যাবেন যদি হাঁটার ইচ্ছা না থাকে। দেখতেছি রাস্তা আছে কিনা। ভয়াবহ অবস্থা, এখনো আমরা রাস্তার সন্ধান পাই নাই, জানি না এখনো ওই পাশে কত দূরে আছে, এখনো বলতে পারি না। সবারই খুব কষ্ট হচ্ছে। আর দেখি দেখি আর একটু, এই যে এই যে দেখা যাইতেছে, আইসা পড়ছি আইসা পড়ছি, হ্যাঁ আকাশ দেখা যাইতেছে। এই যে এখানে এই যে পাতলা হয়ে গেছে গাছ, সামনে মনে হইতেছে আমি আকাশ দেখতেছি, গাছ পাতলা হয়েছে মনে হইতেছে। আয় আয় আয়, চলে আসছি চলে আসছি। আরেকটু আরেকটু পানি থাকলে তো কষ্ট কম হইতো। পানি দুই লিটারের বোতল আমাদেরকে একজন দিয়েছে, আমাদের গ্রুপে আরেকটা গ্রুপ আসছিল যে, তারা আমাদেরকে দুই লিটার একটা পানির বোতল দিয়েছিল, দিয়ে বলছিল কাজে লাগবে রাখেন। খুবই কাজে লাগছে, কিন্তু পানি শেষ এখন, এখন আর পানি নাই। আরে বাবা আল্লাহ,
আসলে মহিষ হাটে
রাস্তা পাইছি কিন্তু কই নিয়ে যাবে এই রাস্তা? হ্যাঁ রাস্তা পাইছে, রাস্তা পাইছি আমরা আলহামদুলিল্লাহ। এই যে পাওয়া গেছে আসলে, আল্লাহ ওরে বাবা। এই যে জঙ্গল পেরিয়ে আমরা এখন একটু রাস্তার সন্ধান পেয়ে দেখতে পেয়েছি খোলা আকাশ, পানি। এখন পানির সন্ধান করতে হবে, এখন খাবার পানি, খাবার পানি লাগবে এখন। এটা লবণ, লবণ, লবণ চাষ হইতেছে ওইখানে, সব লবণ, সব লবণ, লবণ।
ওই যে ক্যাম্পিং
এই জঙ্গল থেকে বের হয়ে এখানে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই এখানে। এখন কলও পাবো না আমরা, পানিও পাবো না। সো এখানে একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি, যে ডিপ টিউবওয়েল। আমরা কাছে গিয়ে দেখি পানিটা কি লবণাক্ত নাকি মিষ্টি পানি। চলেন।
কাম যে জীবন হারে হারে টের পাচ্ছি আমরা। এই যে এখানে একটু পানির সন্ধানে গেছে হারে।
আল্লাহ জানে পানি পাওয়া যাবে কিনা।
দুঃখজনক হলেও সত্যি পানিটা লবণাক্ত, আমরা খাবার পানি এখনো পাইনি। তো এই বাচ্চাটা দৌড়ে আসছে, আমাদেরকে একটু খাবার পানি এনে দিয়েছে। এবারে নাকি সর্বোচ্চ লবণ উৎপাদিত হচ্ছে, তেষট্টি বছরের রেকর্ড পরিমাণ লবণ। তো এজন্য মনে হচ্ছে রোদের জন্য উপকারী হয়েছে।
পানির কত মূল্য আসলে এটা প্রয়োজন হলেই বোঝা যায় যে এটা কত একটা সাদা ভাতের মতো লবণ, লবণ সব শুধু লবণ আর লবণ। এরকম বেড করে রাখা আছে, এই বেডের মধ্যে লবণ সংগ্রহ করতেছে। হাঁটা শেষ করে অবশেষে আমরা ঘাটের কাছে আসছি, যেখানে না নেমেছিলাম নৌকা থেকে, এখানে আসছি। এই যে এখানে আসছি ঘরের কাছে। এই যে আমরা এখানে নেমেছিলাম, পানি দূরে চলে গিয়েছে, এখানে যাইতে হচ্ছে। এখানে নেমেছিলাম, এখন যাইতে হবে ওইখানে। এই যে এই ব্রিজ পার হয়ে আসছি, একবার উপরে একবার নিচে করে কাদা মাটি পাড়িয়ে, পায়ে এই যে কাদা, এই অবস্থায় আমরা এখানে নৌকার কাছে আসতে পেরেছি। দশ মিনিট আগে আসলে পানিটা আবার কাছে পেতাম, এখন দেরি হয়ে আমরা সমস্যায় পড়ে গিয়েছি। হেভি অবস্থা খারাপ হয়েছে আজকে।
এই নৌকা কি
যাওয়ার সময় দেখেছিলেন অনেক অনেক পানি, থই থই চারদিক, আর এখন এক পৃথিবী কাদা পেরিয়ে এসে আমাদেরকে নৌকায় উঠতে হলো। ভাটার কারণে পানি অনেক দূরে চলে এসেছে এবং এই জায়গাটিও শুকিয়ে গিয়েছে। এই যে ম্যানগ্রোভ ফরেস্টগুলো সবগুলো শুকনো, একদম কাদায় ভর্তি।
আর একটু সামনে নেওয়া যায় না?
আমরা এই যে এখান থেকে উঠেছিলাম ওঠার সময়, এখন আমরা কোথায় নামতেছি?
হ্যাঁ না, এখন তো একবারে
এখন এখানে নামতেছি পানিতে। এ পানিতে নামতে হবে কিন্তু, হ্যাঁ। আর যে উপরে ব্রিজ আছে, রাস্তা নাই, পানিতে নামতে হবে পুরো। চলো আস্তে ধীরে দেখা যায়, আল্লাহ ভরসা। হ্যাঁ, এই যে শাওন মুন নেমে গেছে। আমাদের last but not the least adventure বাকি। ওই যে আমরা এখান থেকে নামছি, এটা থেকে নেমেছি, এখন এই তো এখানে একদম প্যাক প্যাক প্যাক। না সেটাই, আসতে পারছি এটা আলহামদুলিল্লাহ। হুম, বসে থাকতে হতো।
কোথায় আছি ব্রিজের নিচে, এটা দেখাও।
পানি দিয়ে। জি, ব্রিজের নিচে পানি। হ্যাঁ, গুড।
কলকলানি
ছলছলানি পানির লাইন ধরে বেটার হাঁটা। এটা মনে হচ্ছে পিচ ঢালা রাস্তা।
আরো অ্যাডভেঞ্চার করবা? বিয়ার গ্রিলস দেখবা আরো?
আমরা এখন ঘটি ভাঙা ব্রিজের এখানে আসছি, মানে মহেশখালী আসছি। এখন আমাদের অনেকটা পথ বাকি, মহেশখালী থেকে স্পিড বোটে করে কক্সবাজার যাব। কক্সবাজার, হ্যাঁ, এখন অটো করতে হবে, অটো করে ঘাটে যেতে হবে, সেখানেও কিছুটা সময় লাগবে। তারপর হ্যাঁ, ব্রিজের উপর থেকে আবার কে কথা বলে।
ছোটবেলায় এরকম করতাম না,
হুম,
বৃষ্টির পানি হইলেই হয়েছে। ছোটবেলায় বৃষ্টির পানি হইলে
আমরা এই যে এই ঘরের এখান থেকে উঠেছিলাম নৌকায়, আর এখন কতটা পথ দূরে নামতে হলো। হ্যাঁ, জোয়ার ভাটার কি একটা অবস্থা, এই যে পুরা এইটাতে পুরোটাতে পানি ছিল যাওয়ার সময়, আর এখন হ্যাঁ পানি কোথায় চলে গেছে।
পানি কই গেছে? আমাদেরকে দেখলে কি চিনা যাচ্ছে? আমি ইলা ইলা
এই যেটা জোয়ার ভাটার দোকান, জোয়ারের সময় জোয়ারের সময় খোলে, ভাটার সময় বন্ধ করে দেয়।
খুলে বাটা যেমন
জোয়ার ভাটার দোকান।
স্পিডে গেলে সমস্যা নাই তো। এই যে ভাই, আমাদের তো ভয় লাগে, সাঁতার টাতার পারি না, পড়লেই শেষ।
ছয়টা বেজে যাচ্ছিল, তো আমরা দৌড়ে এসে মহেশখালী আরেকটা ঘাটে স্পিডবোট নিয়েছি কক্সবাজার ফিরে আসার। আর এত বেশি বাম্প করছিল স্পিডবোটে যে ভয়ে আমাদের একদম আত্মা শুকিয়ে গিয়েছে কয়েক মিনিটের মধ্যে। তো আমরা কক্সবাজার ফেরত যাচ্ছি, ঘাটে নেমেই আমাদের আজকের জার্নি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।